আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা অভিজ্ঞতার সরল সমীকরণ অভিজ্ঞতার একশো পঁচাত্তর পৃষ্ঠার আট নং সৃজনশীলটির সমাধান করব। আমরা প্রশ্নটি খেয়াল করি। গত ক্লাসে সাত পর্যন্ত সমাধান দেওয়া হয়েছে, তোমরা আমার চ্যানেলে গেলেই ভিডিওগুলো পাবে। আমরা আট নং প্রশ্নটা খেয়াল করি। পানির একটা বোতলের ওজন একশো পঞ্চাশ গ্রাম। মিনা পঞ্চাশ গ্রাম ওজনের একটা ব্যাগের মধ্যে কিছু সংখ্যক পানির বোতল রাখল। বোতলের সংখ্যাকে এক্স দ্বারা এবং পানির বোতলগুলোর ওজন ও ব্যাগের ওজনের যোগফল ওয়াই দ্বারা প্রকাশ করা হলো। পানির একটা বোতলের ওজন একশো পঞ্চাশ গ্রাম, আর মিনার কাছে যে মানে ব্যাগ আছে সেই ব্যাগের ওজন হচ্ছে পঞ্চাশ গ্রাম। সে ব্যাগে মিনা কিছু সংখ্যক পানির বোতল রাখছে। যে কিছু সংখ্যক পানির বোতল রাখা হয়েছে সেই কিছু সংখ্যাকে এক্স দ্বারা প্রকাশ করেছে, এবং এই যে পানির বোতল রাখা হয়েছে, যে পানির বোতল রাখার পরে কিন্তু ব্যাগের ওজন এবং পানির বোতলের একটা ওজন হয়েছে। পানির বোতল এবং ব্যাগের যে ওজন হয়েছে, ওজন যে একটা সমষ্টি বা যোগফল, সেটাকে হচ্ছে ওয়াই দ্বারা প্রকাশ করেছে। এখন আমাদেরকে বলছে ক, এক্স এবং ওয়াই এর সম্পর্ক সমীকরণের মাধ্যমে লেখো। আমরা খেয়াল করি, আমরা এটা তো তারাই দিয়ে দিচ্ছে যে বোতলের সংখ্যা এক্স, তাহলে আমরা লিখলাম দেওয়া আছে বোতলের সংখ্যা এক্সটি। তাহলে একটি বোতলের ওজন যদি একশো পঞ্চাশ গ্রাম হয়, এক্সটি বোতলের ওজন গুণ হবে তাহলে একশো পঞ্চাশ এক্স গ্রাম। একটি ব্যাগের ওজন হচ্ছে পঞ্চাশ গ্রাম। এবার বোতল ও ব্যাগের মোট ওজন হচ্ছে, তাহলে কথা হবে একটি বোতলের মানে একটা ব্যাগে কতগুলো পানির বোতল রাখা হয়েছে সেটা বলে নাই, জাস্ট বোতলের সংখ্যা হচ্ছে এক্সটি, তার মানে এক্সটি বোতল রাখা হয়েছে। তাহলে একশো পঞ্চাশ এক্স সাথে পানি ব্যাগের ওজন হচ্ছে পঞ্চাশ গ্রাম। তাহলে বোতল ও ব্যাগের বোতল ও ব্যাগের মোট ওজন হচ্ছে একশো পঞ্চাশ যোগ পঞ্চাশ গ্রাম। আশা করি বুঝতে পেরেছি আমরা। এটা হচ্ছে আমাদের মোট পানির বোতলের ওজন আর এটা হচ্ছে ব্যাগের ওজন। তাহলে দোনোটা যোগ করলে হবে একশো পঞ্চাশ এক্স যোগ পঞ্চাশ। তাহলে আমাদের সমীকরণটি কি দাঁড়ালো?
এক্স ও ওয়াই এর সম্পর্ক সমীকরণের মাধ্যমে যদি দাঁড়ায়, তারা তো এখানে বলেই দিয়েছে, খেয়াল করো যে পানির বোতলগুলোর ওজন ও ব্যাগের ওজনের যোগফল ওয়াই দ্বারা প্রকাশ করা হলো। তাহলে পানির বোতল আর ব্যাগের ওজনের যোগফল আমরা এটা পেয়েছি না, একশো পঞ্চাশ এক্স যোগ পঞ্চাশ, আর এটাকে কী দ্বারা প্রকাশ করেছে? ওয়াই দ্বারা। তাহলে এক্স এবং ওয়াই এর সম্পর্ক কী দাঁড়ালো? একশো পঞ্চাশ এক্স যোগ পঞ্চাশ ইকুয়াল ওয়াই। এটাই হচ্ছে আমাদের নির্ণয় সমীকরণ। খতে কি বলেছে? ওয়াই এর মান নির্ণয় করো যখন X is equal fifteen. Y এর মান নির্ণয় করো যখন এক্স is equal fifteen, মানে এক্স এর মান যখন পনেরো তখন ওয়াই এর মান নির্ণয় করো কত হবে। আচ্ছা, তাহলে আমরা এই সমীকরণটা থেকেই কিন্তু মান বের করব। আমরা লিখব ক হতে পাই, আমরা ক হতে পাই একশো পঞ্চাশ এক্স প্লাস পঞ্চাশ ইকুয়াল ওয়াই, এটা আমরা কতে পেয়েছি। এখানে এক্স এর মান দিয়ে দিয়েছে পনেরো, তাহলে আমরা লিখলাম একশো পঞ্চাশ গুণ পনেরো, এক্স এর মান বসাইছি, যোগ পঞ্চাশ ইকুয়াল ওয়াই, যেহেতু এক্স ইকুয়াল পনেরো, যেহেতু তারাই মান দিয়ে দিয়েছে, তাহলে এখন দেখো একশো পঞ্চাশের সাথে যদি আমরা পনেরো গুণ করি কত পাচ্ছি? দু হাজার দুশো পঞ্চাশ, সাথে যোগ হবে পঞ্চাশ ওয়াই। এবার পঞ্চাশ যোগ করলে কত হয়ে গেল? দু হাজার তিনশো ওয়াই। তাহলে ওয়াই এ পাশ থেকে যদি এ পাশে নিয়ে আসি, দু হাজার তিনশো পাশে নিয়ে আসি, ওয়াই এর মান দু হাজার তিনশো। তাহলে আমাদেরকে তো বলেছে যে এক্স এর মান যদি পনেরো হয় তাহলে ওয়াই এর মান কত? নির্ণেয় মান হচ্ছে কত? দু হাজার তিনশো। এখন হচ্ছে গ এর মান। গ এর প্রশ্ন কি? এক্স এর মান নির্ণয় করো যখন Y is equal one thousand and one hundred, মানে এগারোশো, এক হাজার একশো অথবা এগারোশো। এখানে ওয়াই এর মান দিয়ে দিয়েছে এগারোশো, এখন এক্স এর মান কত হবে? সেম কথা, ক হতে পাই সমীকরণটি আমরা লিখলাম একশো পঞ্চাশ এক্স যোগ পঞ্চাশ is equal Y. এখানে আমরা এক্স এর মান বের করবো, তো এক্স এর মান বসাবো না, এখানে ওয়াই এর মান বসাবো। ওয়াই এর মান এগারোশো, যেহেতু ওয়াই এর মান এগারোশো প্রশ্নে দেওয়া আছে। একশো পঞ্চাশ এক্স ইকুয়াল, এবার এখানে পঞ্চাশ আছে প্লাস সমান চিহ্নের ওপাশে নিয়ে গেলে এটা হয়ে যাবে মাইনাস, তাহলে এগারোশো থেকে পঞ্চাশ বিয়োগ করলে কত থাকে? এক হাজার পঞ্চাশ। এবার এক্সের সাথে একশো পঞ্চাশ এখানে আছে গুণ, যদি আমি এক্সের মান যেহেতু বের করবো তাহলে একশো পঞ্চাশকে এপাশ থেকে সরাবো, এটা গুণের বর্জন বিধি অনুসারে এটাকে যদি আমি এখান থেকে এটা আছে গুণ, এটাকে যদি এপাশ থেকে আমি এপাশে নেই তাহলে এটা হয়ে যাবে ভাগ। একশো পঞ্চাশ দিয়ে এক হাজার পঞ্চাশকে ভাগ করলে এটা হবে কত? সাত। নির্ণেয় মান সাত। তাহলে ওয়াই এর মান যখন এগারোশো তখন আমার এক্স এর মান হচ্ছে সাত। আশা করি বুঝতে পেরেছ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, কোনো কিছু যদি না বুঝো কমেন্টে আমাকে জানাবা। ধন্যবাদ।